আজকের এই আসুন্নাব ফাউন্ডেশন করতে আয়োজিত আমাদের এসএসসি এবং দাখিল পরীক্ষা পরবর্তী আমাদের যারা সামনের পথে এগিয়ে যাবে আমাদের যে সকল ভাই এবং বোনার এখানে আসছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে দিকপাত করার জন্য চেষ্টা করব আমি অনুরোধ করব খাওয়া দাওয়া সব চলবে এই চলার সাথে সাথে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে কথা বলি শুনব মুসলমানদের জীবনে এমন একটি মোটিভেশন আছে এমন একটি আমরা প্র্যাকটিস করি যেটা পৃথিবীর আর কোনো জায়গায় এই প্র্যাকটিসটা নাই দুনিয়ার সকল কাজ থেকে ফারক হয়ে ফারেক হয়ে অন্যরা মনোযোগ বৃদ্ধির জন্য চেষ্টা করে ইয়োগা করে অনেক কিছু করে কিন্তু আমরা একমাত্র কাজের মধ্যে থেকেও ইয়োগার প্র্যাকটিস করি আমরা সর্বোত্তম ভাবে প্র্যাকটিস করতে পারি সেটা হচ্ছে আমাদের সালাদ সব কাজ থেকে কিন্তু মনোযোগ রাখতে হয় দুনিয়ার ইতিহাস এটাই সবচেয়ে বড় মনোযোগ বৃদ্ধির উপায় সুতরাং আমরা যে কাজই করি সাথে এই কথাগুলি গুরুত্বের সাথে শোনার চেষ্টা করি তারুণ্য বিধ্বংসী মাদকের ভয়াবহতা আমি পাঁচ মিনিটের মধ্যে কথা আমার গুছিয়ে শেষ করে দেব ইনশাল্লাহ মানব সভ্যতার ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পাব যে মানব সভ্যতার সকল অবক্ষয়ের মূলে মানবীয় অপরাধ পারিবারিক এবং সামাজিক অপক্ষয় অসৎ এবং অসভ্যতা এই তিনটি বিষয়ের মূলে ছিল তিনটা বিষয় এর নম্বর এক মাদকতা নম্বর অশ্লীলতা তিন নম্বর জুয়া এই জন্য সকল মানুষ বিপক্ষে ছিলেন কিন্তু সকলে এটাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই আপনারা জানেন বর্তমান মানব সভ্যতার ইতিহাসে যারা নিজেদেরকে সবচেয়ে বড় হিসাবে উপস্থাপন করে সেই ইউএসএ উনিশশো সালে এটা বন্ধ করেছিল আবার চাপের মুখে পড়ে উনিশশো তেত্রিশ সালে আবার মাদকতার লাইসেন্স তারা দিয়েছে দুই হাজার আট সালে ডাব্লিউ এইচ ওর পরিসংখ্যান অনুযায়ী ছিয়াত্তর মিলিয়ন তথা আট কোটি মানুষ বর্তমান পৃথিবীতে প্রত্যক্ষ ভাবে মত পালনের কারণে মার্কিন জনগণের মানুষ আজকে মাদকতায় আসক্ত এবং তারা আমাদেরকে যে পরিসংখ্যান দিয়েছে সেখানে তারা বলছে পুরা পৃথিবীতে যত ধরনের রোগ পালায় হয় এর তিন দশমিক পাঁচ পার্সেন্ট রোগ পালায় সরাসরি মাদকতার কারণ থেকে উৎপাদিত হয় ধূমপান নিয়ে সারা পৃথিবী ক্যাম্পেইন করা হয় কিন্তু আমরা আজও হয়ে যাই যে ধূমপানের বিরুদ্ধে যত কথা কখনো আপনারা মাদকতার বিরুদ্ধে এত কথা শুনুন জিনিস এইটাতে অনেক ক্ষেত্রে যে বাধা দেওয়া হয় তাদের টার্গেট থাকে এই বাধার মাধ্যমে তাকে উৎসাহিত করা হয় আরবিতে একটা কথা আছে মানুষ সেই বিষয়ে আকৃষ্ট হয় যে বিষয়ে তাকে নিষেধ করা হয় অতএব আগের থেকে বারবার বলা হয় আপনারা মেহরবানি করে আপনারা বিড়ি সিগারেট খাবেন না এটা খুব খারাপ ক্যান্সার এটা প্রকারণ করে তাদের ওই বিড়ি সিগারেটের কৌশলী প্রচারের অংশ হয় যে কারণে আমরা দেখতে পাই মানবতার বিরুদ্ধে অবস্থান নাই কিন্তু বিড়ি সিগারেটের বিপক্ষে কিছু কথাবার্তা আমরা শুনতে পাই প্রিয় ভাইরা আমি যে তথ্যগুলি আপনাদেরকে দিচ্ছি মাইক্রোসফট এন কার্ডাই যদি আপনারা যান এখান থেকে আপনারা পাবেন এইগুলা আমার তরুণ আমার যুবক যারা এখন আমাকে দেখছেন অথবা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখবেন তাদের কাছে এবার বলতে চাই আল্লাহ আলমিন ইসলামের আলোকে আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছেন একটু খেয়াল করেন তিনটা আয়াতে কারিমা সুরা বাকারা দুইশো এটা আপনাদের জন্য নোট থাকলে নোট করে নেন পড়া দিলাম আল্লাহ বলতেন ইয়াস কালুনা কানাল খামর ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন নাস ওয়া ইসমুহুমা আকবার মিন নাফিহিমা আল্লাহ রাব্বুল আমিন এইটা আপনারা আমার জন্য জানিয়েছেন যে জায়গায় মদ এবং মাদকতার ভয়াবহতা কতটুকু আল্লাহ বলেন সাময়িক উপকার পাইলেও এটার ভয়াবহতা তোমাদের জন্য বিরাট আল্লাহ রাব্বুল আমিন এরপরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আসলাম রিযকুম মিন আমালিশ শাইতান ফাসতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন আল্লাহ বলছেন তোমরা পৃথিবী কতদিন পর্যন্ত টিকে থাকবে আমি তোমাদের সফল হওয়ার একটা দিকনির্দেশনা দিলাম কি দিকনির্দেশনা তোমরা যদি পাঁচটা কাজ থেকে দূরে থাকো আল্লাহ বলছেন লা আল্লাহ কুন তুফলিহুল আমরা সফলকাম হতে যাই কে যায় না কথা বলেন একটু জোরে যাই কে যায় না যারা সফলকাম হতে চায় আর যারা আমাদের নাস্তা ইতিমধ্যে খেয়ে ফেলছে তারা একটু চিৎকার করে বলি আমরা কে সফলকাম হতে যাই কে যায় না

আমরা মনে করি মদ এবং মাদকতার অনেক ক্ষতি শারীরিক ক্ষতি উমুক ক্ষতি কিন্তু আল্লাহ বলছেন শয়তান মূলত দুইটা জিনিস তোমাদের মধ্যে ঢুকাবে একটা ঢুকাবে তোমাদের মধ্যে শত্রুতা বিদ্বেষ আরেকটা ঢুকাবে তোমাদের মধ্যে পরস্পরের মধ্যে দূরত্ব দিবে। আমরা উম্মা হিসাবে এক থাকার কথা আল্লাহ এই উম্মাকে এক বলেছেন আজকে উম্মার যে সেপারেশন আজকে উম্মার যে সততা বিভক্তি এইটার অন্যতম নেপথ্যের একটা কারণ মদ এবং মাদকতা এখন মুসলমানদের কাছে ইজি গোয়িং হয়ে গেছে ঠিক না এখান থেকে আমাদের বাঁচতে হবে রসুদ সাসনের তিনটা কথা বলবো নবীজি ভয়ঙ্কর তিনটা উচ্চারণ করেছেন আর এক মিনিট সতেরো সেকেন্ড এর মতো আমার বাকি আছে খেয়াল করেন আল্লাহ বলছেন নবীর মুখে বলাচ্ছেন এর থেকে ভয়াবহ আর কোন সংবাদ নবীজি দেন নাই নবী বলছেন কেউ যুক্ত মাদকতা এবং মদ গ্রহণ করো যখন সে গ্রহণ করে তখন তখন সে মুমিনই থাকে না নাউজুবিল্লাহি মিন জালে আপনি মনে করছেন আমি সাধারণ একটা নেশা নিচ্ছি কিন্তু এটা করার সময় আপনার ইমান থাকে না ওই ব্যক্তি ইমানের থেকে বের হয়ে যায় এটা তাহলে কত বড় ভয়াবহ আমাদের জন্য এই জন্য আল্লাহর বলেছেন আল্লাহ করে প্রস্তুত করে সকলের বিক্রেতা করেছেন অথব এখান থেকে আমরা এটা হবে প্রিয় ভাইরা তিন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম কয় ব্যক্তি আমরা কি এর মধ্যে থাকতে চাই জোরে বলেন না কেন চাই আর একটু জোরে বলেন এই তিন ব্যক্তির মধ্যে থাকতে চাই জাহান্নাম হারাম এক নম্বর যদি মদ্য ভয় মদ যার শরীরে মাদকতা এগুলা যার শরীরের মধ্যে ঢুকেছে এই ব্যক্তিকে জানলাতে ঢুকাবেন না সুতরাং এর মধ্যে আমরা থাকবো এরপর দুই নম্বর বলা হইছে পিতামাতার যে বিরুদ্ধে চারণ করে সুতরাং এখান থেকে আমাদের বাসতে হবে এইজন্য হাদিসে বলা হয় ইসতানিবুল হামরা কা ইন্নাহা মিতাহু কুল্লি শাই তুমি মদ ও মাদকতা থেকে বাঁচো এখান থেকে যদি তুমি না বাসতে পারো সব পাপের মূল এখান থেকে শুরু হয় সুতরাং আপনার জীবনের সফলতা আপনার জীবনের সামনের অগ্রগতি সব নির্ভর করছে এটার উপরে প্রিয় ভাইরা কথা মদ আমরা আমরা এইগুলার সাথে নাই কিন্তু আমরা একটা নতুন ধরনের মদ দোকানে ঢুকছি সেটার নাম আসক্তি আসক্তিও কিন্তু এটা একটা বিরাট বড় রূপ এই জন্য খাওয়ার ক্ষেত্রেও আসক্ত হয় নিষেধ করেছেন যে অনেক খাদক পারে, তুমি সামাল দাও সেও যেন তার পেটকে তিন ভাগ করে হাদিসের টপিক কি হাদিসের টপিক আসক্ত হওয়া যাবে না আজকে আমরা বিরাট বড় আসক্ত হয়ে পড়েছি আমাদের অনেক ক্ষেত্রে আসক্তি আছে এর মধ্যে অন্যতম আসক্তি হচ্ছে আমরা আমরা সিগারেট আসক্ত গ্রহণ করি এই বলি ভাই মাঝে মাঝে বাচ্চা কাচ্চা মানুষ একটু গ্রহণ করেছে এত হার্ড বিষয় না এইটার থেকে আমাদের আসক্তিটা শুরু হয় আর দ্বিতীয় আসক্তি হয় আমাদের মোবাইলে এই দুই আসক্তি আমাদেরকে ভয়াবহ রূপে নিয়ে যায় আমি একদম টাচ বাই টাচ 7টা পয়েন্টের কথা বলি এই সাতটা বিষয় সতর্ক থাকলে আল্লাহ আপনি আপনার পথকে সুগম করতে পারবেন এক নম্বর বন্ধু নির্বাচনে সতর্ক হতে হবে ইয়া লাইতানি রামাত কাস ফুলানান খলিলা দিন দয়জন এই কথা বলতে না হয় আল মারওয়ালা দীনী আমার বন্ধুকে হবে সতর্ক তবে ভাই আমি যাদের সাথে ঘুরি আমি খাই না কিন্তু আমি ইন্টারমিডিয়েটে উঠার পরে থেকে চলে যাব পয়টা তিন ওদেরকে বিরক্ত করতে চায় না জালাতে চাই না এইজন্য ওদের সাথে আছি কিন্তু হুজুর আমি খাই না আপনি দশ দিন পরে এই খাদকে রূপান্তর হবেন এটাই বাস্তবতা সুতরাং এইরকম কোন বন্ধুই আপনার থাকবে না ঠিক না দুই নম্বরে বিরূপ পরিবেশে আড্ডা দেওয়া যাবে না বিরূপ পরিবেশ আপনার যেটা ইসলামের পরিবেশ না ওই পরিবেশের সাথে আপনি মিশতে পারবেন না তিন নম্বর পরিবারের পিতা মাতা চাচা বড় ভাই তাদের থেকে আপনার পরামর্শ এবং তাদেরকে এতেবা করতে হবে কিন্তু এনারা যদি মদ্যপ মাদকাসক্ত হন তাহলে আপনার জন্য বড় বিপদজনক তখন আপনার স্থানীয় ইমাম হবেন আপনার অভিভাবক তার পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে চার নম্বর সামাজিক এবং মানব কল্যাণের কাজে সম্পৃক্ত থাকতে হবে হাকা ব্রেন শয়তানের বাসা আপনি খালি পড়ালেখা আর মধ্যে আপনার কাজ নাই সামাজিক জড়িত হতে হবে। নম্বর পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না ছয় নম্বর ধর্মীয় অনুশাসনে আপনাকে সম্পৃক্ত থাকতে হবে সাত নম্বর পাশ্চাত্য নাটক মুভি গেম কালচার এইগুলা থেকে আপনাকে নিজেকে জিরো টলারেন্স শূন্য অবস্থানে যেতে হবে এইটা আমার মোবাইলে থাকবে না আমার আচরণে থাকবে না যাদের মোবাইলে আপনাদের বিভিন্ন মিউজিক্যাল গান আছে মিউজিক্যাল নাচিদ আছে আপনাকে শপথ করতে হবে হাত তুলে আজকের থেকে শপথ নিলাম এইগুলো আমাকে খারাপের দিকে নিয়ে যায় কোন মুভি কোন গান কোন যদি শব্দযুক্ত নাচিদ থাকে আমাদের ফোনে মোবাইলে থাকবে না এই চোখ দেখবে না রাজি হাত তুলে দেখাতে হবে রাজি আজকে ডিলিট করতে হবে রাজি ইনশাল্লাহ আমরা এর সাথে থাকবো না সর্বশেষ একটা কথা বলবো আমাদের একটা ফুটানি আছে আমি নিজেকেই নিজে স্মার্টনেস এর নাম বলি হিসাবে দাঁড় আমি যা বুঝি একদুর আর কেউ বোঝে না এই ভাব আমাদের এই ভাবের থেকে বের হতে হবে আমি স্মার্টনেস এর মানদণ্ড নয় আব্দুল্লাহ জাহিঙ্গুর রহমান বলতেন যে কোরআন সুন্না ফলো করে সেই হচ্ছে প্রকৃত স্মার্ট আমি দুইটা পরামর্শ দিয়ে শেষ করি প্রিয় ভাইরা অন্তরে তো শক্তি দরকার বিনোদন দরকার আপনি আপনার অন্তরের শক্তি একটা দিক অর্জন করতে পারবেন হাতে মারা দিয়ে আল্লাহ আল্লাহ আমি যা তাতে হাত ব্যথা হয়ে গেছে আমাকে একটা খাদী তাকে কি বলছিলেন নবী প্রাম তাকে বলেছিলেন সেটা কি তোমাদেরকে জানাই দিব না তিনি তিনটা কথা বলেছিলেন সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার ঠিক না ভাই

আমরা আল্লাহর দিকে বেশি করে করবো ইনশাআল্লাহ রাজি আছি ইনশাআল্লাহ আর দুই নম্বর আল্লাহুল তেলাওয়া এবং এর চর্চা করা এইটার মধ্যে আল্লাহ আর আপনার আমার জন্য শক্তি ঢুকিয়ে দিয়েছেন সুতরাং আসুন মদ এবং মাদকতার ভয়াবহ আমরা সকলেই জানি কিন্তু কিভাবে বাঁচবো কিভাবে আমরা এখান থেকে দূরে থাকবো এর জন্য সবচেয়ে বড় বিষয় মোটিভেশন মধ্যে থাকা মানুষ বারবার পিছিয়ে যায় আবার সে অগ্রগামী হয় আমি আমার ভাইদেরকে তরুণদের মধ্যে দেখতে পাচ্ছি এরা বাংলাদেশের আগামী এরা বাংলাদেশের এমন এমন জায়গায় যাচ্ছে যেখান থেকে আলহামদুলিল্লাহ এই দেশকে পরিবর্তনের শপথ এই ছেলেগুলো আগাবে সেই ছেলে যদি এই বিষয়ে ঢুকে নিজের ভবিষ্যৎ নষ্ট করে দেয় এর থেকে বড় হতাশা কিছু নাই আমরা হয়তো দুনিয়ায় থাকবো না কিন্তু আপনাদের মনে থাকবে বিশ বছর পরে আপনারা দেখতে পাবেন যে আজকের দিনের মূল্যায়ন আজকের দিনের কথাগুলোর কত দাম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আজকের উদ্যোগকে বাস্তবায়ন করেন আমার এই ভাই বোনদেরকে আল্লাহ বলবেন তাদের মেধা তাদের যোগ্যতাকে কাজে লাগায় বাংলাদেশকে পরিবর্তন করার জন্য দুনিয়াকে পরিবর্তন করার জন্য এক একটা আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাকাল্লাহুম্মা বিহাম عندك. أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته